আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এসেছি মাকবারায়ে মুআল্লা, অর্থাৎ জান্নাতুল মুআল্লায়। এখানে হাজী হাজী সাহেবদেরকে নিয়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে আজ জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর আমরা এখানে রওনা দিয়ে এখানে এসেছি। তা আমাদের উদ্দেশ্য এটা হলো জান্নাতুল মুআল্লা। এখানে প্রায় পঁয়তাল্লিশ জন সাহাবা এখানে শায়িত আছেন। তা আসলে আমাদের দেশের কবর আর এখানকার কবর একটু ভিন্ন, অর্থাৎ আমাদের দেশে যেভাবে কবর দেয় এখানে দুই তরিকায়, অর্থাৎ জান্নাতুল বাকি মদিনায় ওখানে আপনার বুগলি কবর দেওয়া হয়, আর এই জান্নাতুল মুআল্লা এখানে সিন্দুক ভাবে কবর দেওয়া হয়, যেটা সিন্দুক কবর বলা হয়। তা আমাদের দেশে যে কবরগুলো যেটা দেখা যায়, আহ যেটা কবর পাকা করা বা এই জাতীয় এগুলো করা, তা আর এই জান্নাতুল মুআল্লা এসে তার ভিন্ন চিত্র। তা আমাদের দেশে যে কবরগুলো পাকা করা হয় আর এখানকার যে কবরগুলো, তা এই সম্পর্কে আমাদের হাফেজ দাদা সাহেব একটু কিছু আমাদের তথ্য দিচ্ছেন। ওই কবর পাকা করা না করা, যেটা শিরিক বেদাতি হয়, আর এখানে যেটা।
জি আলহামদুলিল্লাহ, আমরা মদিনার মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লা, এটা জান্নাতুল মুআল্লাও বলে অনেকে, তবে আবার অনেকে বলেন জান্নাতুল মুআলাত, শেষে একটা তা আছে গোলতা, এজন্য জান্নাতুল মুআলাত আমি উচ্চারণ শুনেছি যাদের আরবদের থেকে। তো যাই হোক, সেই মক্কার কবরস্থানে আমরা এখানে সমবেত। তো আসলে গুরুত্বপূর্ণ কবরস্থানে আমরা এখানে সমবেত আছি। তো এখানে আমাদের জিল্লু ভাই বললেন যে এখানে সিন্দুক কবর দেওয়া হয়। তো আমি একবার এখানে দেখছিলাম, ও কোন কর্নারে একটা কবর দেখতে গেছিলাম যে কিভাবে দেয় তারা। তো দেখছিলাম এরকম কবর, এই সিন্দুক কবর, সিন্দুক কবর ওদেরকে বানানো আছে ওখানে, ওর ভিতরে ঢুকায় দেয়। তো এই যে কবর পাকা করা না করা, আসলে আমাদের দেশে তো কবর পাকা করে, অনেক মিনারের মতো বানায়। আমরা এই মক্কা মদিনার কবরস্থান দেখলে বোঝা যায় যে ব্যাস কোনো পাকা করা নাই, শুধুমাত্র কবর দেওয়ার পরে মাথার কাছে বা পায়ের কাছে দুটি পাথর রাখা আছে, এই পাথর চিহ্নিত যে এখানে কবর, ব্যাস এতটুকুই। এই জন্য সাদামাটা কবর, এটাই হলো সুন্নত, এটাই হলো রসুলের আহ হুকুম যে এভাবে কবর কবর দেওয়া। এই জন্য আমরা যারা কবর দিব আমাদের দেশে, তো সাদামাটা কবর দেওয়া।
এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা যে কবরস্থানে আছি এখানে বিশিষ্ট জনদের কবর আছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দুই শিশু পুত্র, তাদের কবর আছে এখানে। এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নি ছিলেন, ভাগ্নি ছিলেন, অর্থাৎ আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর ছেলে, তো এনার কবরও এখানে এবং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরও এখানে আছে। আরো অসংখ্য সাহাবা ইকরামের কবর এখানে আছে। এই জন্য আমরা যারা মক্কায় আসবো, মক্কা জিয়ারতে, তো এই কবরস্থানটা আমরা একটু জিয়ারত করে যাব, এখানে দোয়া কালাম পাঠ করে যাব। সাহাবা ইকরাম আছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যে না যার কুরবানি ইসলামের জন্য সবচেয়ে বেশি, সেই হেরা গুহায় রসুলের জন্য খাবার পৌঁছে দিতেন, সেই কত কষ্ট করে। হ্যাঁ, এই জন্য ইসলামের জন্য আমরা যে ইসলাম পেয়েছি, দিন পেয়েছি, তো মূলত ইনাদের কোরবানির কারণেই। এই জন্য এনাদের যদি আমরা কিছু না করতে পারি, ওনাদের জন্য একটু দোয়া খায়ের না করতে পারি, তাহলে অসম্পূর্ণই থেকে যায়। এই জন্য আমরা যারা আহ হজে বা উমরায় আসবো ইনশাআল্লাহ, তো অবশ্যই আমরা এই জান্নাতুল মুআল্লাত বা জান্নাতুল মুআল্লা এই কবরস্থানে জিয়ারত করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, এখানে হলো ইসলামের প্রথম শহীদ নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। এখানে তিনি অর্থাৎ আমাদের ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছিলেন। তা আমরা তিনার কবরটাও জিয়ারত করব। আল আমিন মক্কা মুকাররমা জান্নাতুল মুআল্লা। কেটে দেন, কেটে দেন, কেটে দেন।